সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি natore জেলার গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামের আপনাদের সুপরিচিত সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। সুমন ভাইয়ের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র ঘুরে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে সুমন ভাইয়ের কালেকশনে কী কী জাতের ছাগল রয়েছে এবং এই ছাগলগুলোর দরদাম সহ বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক মণ্ডলী, চলুন কথা দীর্ঘায়িত না করে সুমন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে ভিডিওটি শুরু করে দিই। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার ফার্মারের, কি অবস্থা, বেচা কিনা কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো চলছে না?
জি
আচ্ছা, দর্শকের কেমন সাড়া পাচ্ছেন?
জি ইনশাল্লাহ ভালোই ভাই।
আচ্ছা, আজকে যে ছাগল কালেকশন করছেন দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ছাগল কালেকশন রয়েছে।
জি জি সব প্রিন্টের ছাগল ভাই।
হ্যাঁ, প্রিন্টের ছাগল, কালারফুল ছাগল আর কি।
জি জি ভাই।
এটার দরদাম কেমন থাকবে?
জি ইনশাল্লাহ প্রথম থেকে যেহেতু আমি কমে দিচ্ছি ইনশাল্লাহ কমে দেবো ভাই।
জি জি, কমে দিবেন না?
জি জি ভাই।
আচ্ছা, আমরা ভিডিওটি শুরু করে দিই। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে ছাগল কালেকশন করেছেন সুমন ভাই, সবগুলো কিন্তু বাহারি রঙের এবং কালারিং ছাগল। চলুন ভিডিওটি দীর্ঘায়িত না করে সরাসরি ভিডিওতে যে ছাগলগুলোর দরদাম এবং বয়স বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি শুরু করার আগে একটি সামান্য রিকোয়েস্ট রাখতে চাই আপনাদের মাঝে। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ভিডিওটি শেয়ার দিয়ে আমাদের সাথেই সংযুক্ত থাকবেন। সুমন ভাই, বেশ সুন্দর মানের একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি ভাই। জি জি এটা হরিয়ানার কস ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? হরিয়ানা ক্রস। আচ্ছা আচ্ছা, জি জি, মোটামুটি শিংটা পাকানো আসছে না?
জি কিন্তু 90% দেখেন, শিঙের গেট আপটা দেখেন পেঁচানো। জি জি এখনো কিন্তু বাচ্চা, 8 মাস বয়স।
8 মাস বয়স।
জি
আচ্ছা, বেশ গোছ সম্পন্ন বাচ্চা দেখতে পাচ্ছেন।
আর আবার কানটা দেখেন সেমি ফোল্ডিং।
কানটা শুধু ফোল্ডিং আসে নাই। আচ্ছা, ফোল্ডিংটা আসে নাই, সেমি ফোল্ডিং হয়েছে। হ্যাঁ, কিন্তু এই যে চোখের উপরে যে বর্ডার, পায়ের এই যে পায়ের সোনালী বর্ণ এবং বডি গ্রোথটা কিন্তু অনেক সুন্দর।
জি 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 সম্পূর্ণই আছে। জি জি না না এখনো বাচ্চা ভাই, 8 মাস বয়স।
ভাইজান, এটা তো এখনো দাঁতে নাই, যেহেতু 8 মাস এখনো বাচ্চা রয়েছে।
এই যে।
এটা কি প্রজনন করানো আছে?
জি না ভাই এখনো প্রজনন করেন না না।
এটা এখনো হিটেও আসে নাই। হ্যাঁ, এই সেই ছাগল অনুযায়ী যখন হিটে আসবে অবশ্যই হরিয়ানা পাঠাতে এটাকে প্রজনন করিয়ে নেবেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, বর্তমান হাইট কেমন চলে এবং ওয়েট কেমন চলে ভাইজান?
এটা 28 থেকে 29 হবে ভাই।
আর ওয়েট
আর লাইভ ওয়েট হবে আপনার 30 থেকে 32 কেজি।
30 থেকে 32 ইঞ্চি না?
জি জি
আচ্ছা আচ্ছা, তো আজকে এই দর্শকের উদ্দেশ্যে এই সুন্দর হরিয়ানা ছাগলটা দরদাম কেমন রাখবেন?
এটার দাম রাখবো ভাই 13,500 টাকা। 500 টাকা ফিক্সড।
13,500 টাকা।
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন?
জি জি ভাই।
সুমন ভাই, বেশ সুন্দর ছাগল, পাশাপাশি দেখতে দুধের ছাগল নিয়ে আসছেন একবারে, তোতাপুরি ক্রস না?
জি জি এটা তোতাপুরি কস ভাই। জি বয়স দেখাই দি ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে ভাইজান? জি,
এটা দুই দাঁতে থেকে চার দাঁতে যাচ্ছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি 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 ভাই,
আচ্ছা, ছাগলটা প্রজনন করানো আছে ভাইজান? প্রজনন করানো আছে। কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি।
আচ্ছা, বর্তমান হাইটটা কেমন হবে ভাই ছাগলের?
হাইট আছে ভাই 30 ইঞ্চি,
30 ইঞ্চি। ওয়েট কেমন হবে?
35 কেজি ধরেন।
35 কেজি।
জি।
প্রজনন যে করেছেন এটা কদিন হয়েছে প্রজনন করানো?
এটা প্রজনন করানো ভাই 1.5 মাস হলো।
1.5 মাস হয়েছে।
জি জি জি, বাচ্চা দিছে দেখাই, দুধের ছাগল, বাচ্চা দিছে মানে দুধের ছাগল দেখেন, এক লিটার উপরে দুধ হবে দেখেন।
এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাই? বাচ্চা দিছে না? আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি চারটে ওলান নাকি ভাই এটার?
এই দেখেন, জি জি, এই দেখেন ক্লিয়ার, বাট ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই যে দেখেন ভরপুর কিন্তু, এই যে ভরপুর দুধ রয়েছে এবং বানগুলা কিন্তু যে তোলা টাঙ্কিটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ, এই দেখেন দুধের ছাগল। জি
যারা আসলে দুধের ছাগল নিতে চান, ছাগলের বাচ্চার পাশাপাশি আপনার পারিবারিক যে দুধের চাহিদা সেটাও কিন্তু এটা পূরণ করতে সক্ষম।
জি জি অবশ্যই।
ভাইজান দরদাম কেমন আছে?
এটা ফিক্স 13,000 টাকা পড়বে ভাই।
13,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এটা কি প্রত্যেক ছাগলের জন্য দিয়ে দিবেন?
জি জি, প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রেই।
প্রত্যেকটা ছাগলের জন্য দিয়ে দিবেন, যেখান থেকে এলিক, বাংলাদেশের যে কোনো জেলা থেকে।
জি ভাই, জি
তো দর্শক মণ্ডলী, সুমন ভাই আসলে সচরাচর কম দামে ছাগল বিক্রয় করে থাকে, তবে দাম কম হতে পারে, মান কিন্তু কম না। মান আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন এবং কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে ছাগলগুলো কেমন এবং কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন। সুমন ভাই, পরবর্তী ছাগলে চলে যাই আমরা।
জি ভাই, জি জি ভাই,
সুমন ভাই, এটা কি এত সুন্দর ছাগল নিয়ে আসলেন?
এটা বিটলের ক্রস ছাগল ভাই।
বিটলের ক্রস না? বেশ সুন্দর মানে কিন্তু দর্শক দেখেন, পাশাপাশি ছাগলটা কিন্তু যেমন বড়, পাশাপাশি দেখতে সুন্দর, পাশাপাশি দুধের ছাগল।
জি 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 ভাই,
যে ছাগলগুলো সুন্দর সেটা কিন্তু সুন্দর বলতেই হবে। সুমন ভাই, ছাগলটা বয়স কেমন চলে ভাইজান?
জি ভাই, বয়স দেখাই দি ভাই, 2 দাঁত বয়স ভাই, 2 দাঁত।
আচ্ছা, দুই দাঁত।
জি জি
আচ্ছা, এত বড় ছাগল দুই দাঁত? হ্যাঁ।
জি জি, একবার বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, এগুলো ছাগল কিন্তু আরো অনেক বড় হবে, একবার বাচ্চাও দিয়ে দিছে।
জি জি জি, এই দেখাই, এই দেখেন দুধ দেখছেন, দুধের অবস্থা দেখেন, এই দেখেন ক্লিয়ার, দেখছেন, এই যে দেখাই দিচ্ছি আমি সব।
আচ্ছা, এই যে তোলাটা কিন্তু একবার ভরপুর। হ্যাঁ, আচ্ছা, এটা দহন করে দেখা দেন তো ভাই। এই যে মাশাআল্লাহ, দুইটা ওলানি ক্লিয়ার এবং ভরপুর দুধ রয়েছে কিন্তু। আচ্ছা আচ্ছা ভাই, ছাগলটা প্রজনন করানো আছে?
জি ভাই, প্রজনন করানো আছে।
কি পাঠাতে প্রজনন করাইছেন?
এটা বিটল পাঠাতে প্রজনন করানো ভাই।
আচ্ছা, প্রজনন কাল কতদিন চলে?
এটা 2 মাস প্লাস ভাই।
2 মাস প্লাস।
জি জি
তো আশা করা যায় এখান থেকে ভালো মানে বিটলের বাচ্চা আপনারা পেয়ে যাবেন।
জি জি অবশ্যই।
শোন ভাই, আমার দর্শক বা ক্রেতা ভাইদের জন্য দরদাম কেমন লাগে এটা?
জি ভাই, এটা 13,500 টাকা ফিক্স পড়বে ভাই।
13,500 টাকা ফিক্সড, ডেলিভারি চার্জ বিকাশ খরচ দিয়ে দেবেন।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা শোন ভাই, বেশ সুন্দর মানের একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই,
এই ছাগলটা কোন জাতের ভাইজান?
জি, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস না?
জি জি, বয়স দেখাই দি ভাই,
বয়স কেমন চলে ভাইজান? আচ্ছা আচ্ছা, এই যে আমরা দাঁতটা দেখে বয়সটা আপনাদেরকে জানিয়ে দেবো।
2 দাঁত বয়স ভাই।
এই যে মাত্র দুই দাঁত, দুই দাঁত চার দাঁত, এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল এবং বাচ্চা কাচ্চা এদের থেকে বেশি নিতে পারবেন।
জি, একবার বাচ্চা দিছে। জি জি,
খামার করার জন্য এই ছাগলগুলো বেস্ট। ভাইজান, ছাগলটা বর্তমান হাইট কেমন চলে?
হাইট আছে ভাই 29 থেকে 30।
29 থেকে 30 ইঞ্চি।
জি জি, আপনার 35 থেকে 36 কেজি।
ওয়েট আনুমানিক আইডিয়া ওয়েট 35 থেকে 36 কেজি হবে আর কি।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট। ভাইজান, ছাগলটা প্রজনন করানো আছে?
জি ভাই, প্রজনন করানো আছে।
কি পাঠাতে প্রজনন করাইছে?
এটা বিটল পাঠাতে প্রজনন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, প্রজনন কাল কতদিন চলে?
প্রজননকাল আপনি 2 মাস 6 থেকে 7 দিন হলো ভাই।
2 মাস 6 থেকে 7 দিন হচ্ছে প্রজনন কাল।
জি জি
আচ্ছা, বিটল পাঠাতে প্রজনন করাতে এখান থেকে ভালো মানে বিটলের বাচ্চা আসার কথা ভাইজান।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, আল্লাহ তাআলা যদি দেয় এখান থেকে ভালো মানে বাচ্চা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ছাগলের দরদাম কেমন আছে ভাই?
এটার দাম পড়বে 14,000 টাকা ফিক্স ভাই।
14,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি,
বেশ সুন্দর মানে ছাগল, এই দেখেন দর্শক মণ্ডলী পুরাটা দেখাই, বেশ বড় সড়ো। যারা নিতে যাচ্ছেন খামার উপযোগী ছাগল, এগুলো দিয়ে খামার করতে পারেন। বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন ভাই।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
সুমন ভাই, বেশ বড় সড়ো একটা ছাগল নিয়ে আসলেন এবার।
জি ভাই। জি জি, এটা তোতাপুরি কস ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? তোতাপুরি ক্রস না?
জি,
আচ্ছা আচ্ছা, ছাগলের বয়স কেমন চলে?
বয়স 2 দাঁত ভাই, দেখাই দি।
মাত্র 2 দাঁত?
এই দেখেন।
আচ্ছা আচ্ছা, 2 দাঁত 4 দাঁত এগুলো ছাগল খামার উপযোগী ছাগল এই যে। হ্যাঁ, তবে তারপরেও বলে দিই, প্রয়োজন হলে কোনো তথ্য যে আপনাদের আরও জানতে মন যায় আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি অবশ্যই।
প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
জি ভাই, প্রজনন করানো আছে।
কি পাঠাতে প্রজনন করাইছেন?
এটা তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
তোতাপুরি পাঠাতে প্রজনন করাইছেন না?
জি, এটা 2 মাস প্লাস ভাই।
প্রজনন কাল কেমন চলে? 2 মাস প্লাস।
জি
বেশ সুন্দর মানে ছাগল দেখতে পাচ্ছি, বডি ছাগলটা কিন্তু অনেক বড়।
জি জি, অনেক লম্বা ভাই।
আচ্ছা, 2 মাস প্লাস প্রজনন করানো আছে। আশা করছি যে তোতাপুরি ভালো বাচ্চা কিন্তু এখান থেকে পাবেন যদি গাবটা ভরপুর হয় এবং টিকে যায়।
জি জি অবশ্যই।
ভাইজান, এটা হাইটটা কেমন হবে?
জি, হাইট আছে 31 থেকে 32 ভাই।
ওয়েট
আপনার 38 কেজি।
38, এটা আনুমানিক ওয়েট, হ্যাঁ, এবং লাইভ ওয়েট বলা হচ্ছে, অনেকে মাংসের ওয়েট আবার ভাবেন না, হ্যাঁ, লাইভ ওয়েট।
জি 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 জি,
দরদাম কেমন আছে?
এটা 14,000 টাকা ফিক্স পড়বে ভাই।
14,000 টাকা ফিক্সড প্রাইস।
জি
এই ছাগলগুলো একসময় 17, 18, 20 হাজার টাকায় বিক্রি হতো।
জি জি,
সুমন ভাই আসার পর কিন্তু দরদামটা অনেকটাই কমে গেছে, আপনাদের জন্য ছাগল কিনা সহজলভ্য হয়ে গেছে।
কম রেটেই দেবো ভাই, এখন থেকে মনে করেন কম রেটেই শুরু করছি, কম রেটে ইনশাল্লাহ কমেই দেবো।
জি জি, কম রেটে কমিয়ে দিবেন।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক মণ্ডলী, যারা আসলে কম দামে ভালো মানের ছাগল কিনতে চান তাদের জন্য কিন্তু সুমন ভাই বেস্ট। এবং যারা এখনও খামার করতে পারেননি, খামার করবেন চিন্তা করছেন, তারা একসঙ্গে সুমন ভাইয়ের কাছ থেকে 2, 4, 10, 5টা নিয়েও কিন্তু খামার শুরু করতে পারবেন। সুমন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল নিয়ে আসছেন এবার দেখতে পাচ্ছি, খুব কিউট।
জি ভাই। জি জি, এটা তোতাপুরি কস ভাই।
আচ্ছা, তোতাপুরি ক্রস না?
জি, কিন্তু মুখের অ্যাঙ্গেলটা দেখেন 100 তোতার মতো দেখেন।
আচ্ছা আচ্ছা, 100 তোতা মতো বলছে। ফেস পাঁচটা অনেক সুন্দর, এই যে খাচ্ছে তো তাও দেখা দিই, এই যে ফেস পাঁচটা কিন্তু অনেক সুন্দর এবং পিছনে যে গেট আপ লোমের অনেক সুন্দর মানের।
হ্যাঁ, হাড্ডি বাঁকা। জি
আচ্ছা, ছাগলটাকে প্রজনন করানো আছে ভাইজান?
জি জি, প্রজনন করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করাইছেন?
এটা তোতাপুরি পাঠাতেই প্রজনন করানো।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি ছাগলটা পছন্দ করে দরদাম কেমন আসবে?
এটা 16,500 টাকা ফিক্স ভাই।
16,500 টাকায় ছাগল দিবেন?
জি জি জি, ইনশাল্লাহ ভাই দিয়ে দেবো।
বেশ সুন্দর মানে ছাগল। দর্শক মণ্ডলী, সুমন ভাইয়ের কাছ থেকে 16,500 টাকায় কোনো দর্শক ভাই বা ক্রেতা যদি কিনতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলটি নিতে পারবেন। সুমন ভাই, বেশ কালারিং দেখতে পাচ্ছি, বাহারি রঙের ছাগল নিয়ে আসছেন।
জি ভাই। জি ভাই, এটা বিটলে কস ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস না?
জি
আচ্ছা আচ্ছা, বিটল কিন্তু সাদা কালো পাকড়া হয়, এটা দেখেন সাদা কালো মিশ্রিত রং আসছে।
জি ভাই,
ভাইজান, বয়স কেমন চলে ছাগলটা?
বয়স দেখাই দি ভাই। এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স না?
জি, 2 দাঁতে থেকে 4 দাঁত দাঁত হচ্ছে।
4 দাঁতে গেছে। ছাগলটা প্রজনন করানো আছে?
জি, প্রজনন করানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই এটা?
এটা বিটল ফাটাতে প্রজনন করানো ভাই।
বিটল পাঠাতে প্রজনন করানো। যেহেতু বিটলের ক্রস এবং বিটল পাঠাতে প্রজনন করানো, আশা করা যাচ্ছে বিটলে কিন্তু ভালো পার্সেন্টের বাচ্চা আসবে এখান থেকে।
জি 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 জি
ভাইজান, এটাকে ছাগলটা বাচ্চা কাচ্চা দিছে?
জি, বাচ্চা দিছে ভাই।
বাচ্চা দিছে না?
জি, এই যে দেখাই, এই দেখেন দুধ
এই রানিং ছাগল, এই যে দেখেন, এই যে মার্শাল্লাহ, একবারে ভরপুর দুধ কিন্তু, হ্যাঁ, দুইটাই কলাবান এবং দেখেন ভরপুর দুধ রয়েছে।
দেখছেন। জি জি জি, এটার দাম পড়বে ভাই 13,500 টাকা।
ভাইজান, ছাগলটার দরদাম কেমন চাচ্ছেন? 13,500 টাকা।
জি
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নিতে চায় 13,500 টাকা পেমেন্ট করলে ছাগলটা ডেলিভারি চার্জ নিতে পারবে, সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
জি জি ভাই। জি, গাড়ি ভাড়া বিকাশ সহ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি জি ভাই।
সুমন ভাই, আবারও বেশ বড় সড়ো একটা ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি জি, এটা তোতাপুরির কস ভাই।
এই ছাগলটা কোন জাতের ভাইজান? তোতাপুরি ক্রস না?
জি
আচ্ছা, ফেস পাঁচটা আছে এবং দেখেন কলিজা কালার ছাগল আসছে, কলিজা কালার।
জি জি, সম্পূর্ণ কলিজা কালার।
বয়স কেমন চলে ভাইজান?
বয়স দেখাই দি ভাই।
এটা 6 দাঁত ভাই।
6 দাঁত। হ্যাঁ, 6 দাঁত চলতেছে বর্তমান বয়স।
জি জি
প্রজনন করানো আছে ভাইজান?
জি, প্রজনন করানো আছে ভাই।
প্রজনন করানো আছে না? কি পাড়াতে প্রজনন করানো আছে?
জি, এটা তোতাপুরি পাঠাতে প্রজনন করানো।
তোতাপুরি পাড়াতে প্রজনন করানো আছে।
জি জি ভাই, জি অবশ্যই।
দেখতে পাচ্ছি দুধের ছাগল ভাই, এর আগে বাচ্চা কাচ্চা দিছে না?
দেখেন দুধ মানে কি, দেখেন একেবারে দুধ দেখেন 1 লিটার প্লাস ভাই।
একবারে ভরপুর দুধ। এই যে দেখেন কলাবান, মার্শাল্লাহ, দুইটাই কিন্তু কলাবান, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন আছে ভাইজান এটা?
এটা 16,500 টাকা পড়বে ভাই।
16,500 টাকা।
জি, হাইট 31 থেকে 32 ভাই।
এটা হাইটটা কেমন হবে আনুমানিক ভাইজান? 31 থেকে 32 ইঞ্চি। দর্শক মণ্ডলী, এই যে দেখেন আমি পা থেকে দেখা দিচ্ছি, এই যে পা থেকে শুরু করে ছাগলটা বেশ বড় মানের, হ্যাঁ সুন্দর মানের ছাগল।
জি জি জি
যারা তোতাপুরি ক্রস বিট নিয়ে কাজ করতে চাচ্ছেন বা ক্রস বিট দিয়ে খামার করতে চাচ্ছেন, তারা এই ছাগলটা সংগ্রহ করতে পারেন। সুমন ভাই, কি বিডার নিয়ে আসলেন নাকি?
জি ভাই। জি জি, পাঠা বাচ্চা ভাই।
আচ্ছা, পাঠা বাচ্চা, আগামীর বিডার, বর্তমানের না কিন্তু।
জি জি জি
হ্যাঁ, যারা সুন্দর মানে বিডার নিতে চাচ্ছেন স্বল্প দামে, তারা এই কোয়ালিটির পাঠা বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে বিডার তৈরি করে নিতে পারেন।
জি, এটা 8 মাস বয়স ভাই।
বয়স কেমন চলে ভাইজান? আচ্ছা, এটা কি তোতাপুরি জাতের বিডার না?
জি, তোতাপুরি কস।
আমি আগেই বলি তোতাপুরি ক্রস ভাইজান উল্লেখ করছে, এটা কিন্তু তোতাপুরি ক্রসের মধ্যে হাই কোয়ালিটির একটা পাঁঠার বাচ্চা।
জি,
তবে এটাকে নিয়ে যা পালন করলে মোটামুটি যখন এটা বয়সটা পূর্ণ হবে, অর্থাৎ মোটামুটি 1 বছর হবে, তখন কিন্তু একবারে আপনার খামারে পরিপূর্ণ একটা বিডারে তৈরি হবে। এখন বয়স কেমন চলে ভাইজান?
এটা 8 মাস বয়স ভাই।
8 মাস।
জি জি, 2 মাস পালন করলে আপনার একটা দুইটা করে প্রজনন করাতে পারবে।
তাহলে আপনাদেরকে আরও 2 থেকে 3 মাস পালন করতে হবে, প্রজনন করাইতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, বর্তমান হাইটটা কেমন চলে?
হাইট আছে 30 থেকে 31 ভাই।
30 থেকে 31 ইঞ্চি।
জি জি, দেখে দি ভাই।
অন্ডকোষটা একটু দেখাই দেন দর্শককে। পাঁঠা ছাগলের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে অন্ডকোষ, এটা আসলে সিরা ফাটা আছে কিনা দেখে নেবেন।
জি জি অবশ্যই, এই যে। জি দেখেন, এই যে।
এই যে দেখেন, হ্যাঁ ঠিকঠাক। আচ্ছা ভাইজান, দরদামটা কেমন লাগে?
জি ভাই, এটা ফিক্স 22,000 টাকা পড়বে ভাই।
22,000 টাকা। হ্যাঁ, তোতাপুরি ক্রস একটা পাঁঠার বাচ্চা, বেশ ভালো।
জি জি,
এবং ফেস পাঁচটা একটু দেখাই দিই। এই যে দেখেন ফেস পাঁচটা কিন্তু, এই যে গোলা কম্বল, ফেস পাঁচ এখনই এই অবস্থা, বাচ্চা অবস্থা।
দেখেন গলার ঝুলটাও দেখেন। জি
এটা যখন বড় হবে বা বিডার হবে তখন তো মনে করেন যে একবার গুন্ডা কোয়ালিটি হয়ে যাবে এটা।
জি জি,
তো 22,500 নাকি ভাই?
22,000 টাকা ভাই।
22,000 টাকা।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি চার্জ বিকাশ খরচ। আচ্ছা শোন ভাই, দেখতে দেখতে কিন্তু একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই। জি জি ভাই, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যেখান থেকে ছাগল নেন অবশ্যই দেখে শুনে নেবেন।
দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা? জি জি জি, দেখে শুনে নেবেন।
এখন তো খামারের অভাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
আর যে পরিমাণে মনে করেন আমি সীমিত দরে ভাই দাম বিক্রি করছি ছাগল, এবং কোয়ালিটি সম্পূর্ণ ছাগল।
জি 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 জি, একবারে সর্বনিম্ন রেটে আপনি দেওয়ার চেষ্টা করছেন, দেখে আসছি।
জি জি
এবং অনেক উদ্যোক্তা ভাই রয়েছেন যারা কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার প্রশংসা করেন যে আসলে সুমন ভাই আসার পরে আমরা ছাগলের কিনা বা ছাগলটা আমাদের জন্য সহজলভ্য হয়েছে, দামটা অনেকটা কমিয়ে রাখছেন।
জি অবশ্যই ভাই। জি
তো সুমন ভাই, মোটামুটি ভিডিও শেষ প্রান্তে আসছি, আজকের মতো ভিডিও শেষ করে দিচ্ছি এবং আশা করবো আপনি কন্টিনিউ এইভাবে কম দামে আমার দর্শকদের ছাগল দিয়ে যাবেন।
জি ভাই। জি জি ইনশাল্লাহ ভাই।
ভাইজান, তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ।